হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। বৃত্ত তুখোড় সিরিজে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সো কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটি শুরু করি। তো আজকের ভিডিওতে মূলত আমরা গুরুত্বপূর্ণ আরেকটা math দেখব। এই math টা আমি আগে থেকে করে রাখছিলাম, জাস্ট তোমাদের একটু বুঝিয়ে দিব আর কি কীভাবে করা লাগে এটা, ঠিক আছে? সো দেখো এখানে কি বলছে যে ten root over ten by two ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত ওয়ান কমা ওয়ান বিন্দু দিয়ে যায়। একটা বৃত্ত কোন বিন্দু দিয়ে যায়? ওয়ান কমা ওয়ান, এবং এই বৃত্তটার কেন্দ্র y equal three x minus seven এই রেখার উপর অবস্থিত। বৃত্তটির সমীকরণ বের করো। তো আমাকে এখানে বৃত্তের ব্যাসার্ধ সরাসরি বলে দিচ্ছে না। বৃত্তের ব্যাসার্ধ যদি আমাদের সরাসরি বলে দিই তখন আমরা আসলে কোন ইকুয়েশনটা ইউজ করি ম্যাক্সিমাম ক্ষেত্রে? X minus h whole square plus y minus k whole square equal r square. তো আমরা আসলে বৃত্তের সমীকরণ এটাই ধরে নিলাম, আমাকে যেহেতু বৃত্তের সমীকরণ বের করতে বলছে x minus h whole square plus y minus k whole square equal কি আর স্কোয়ার। আর এর মান যেহেতু রুট টেন বাই টু, এটার উপর স্কোয়ার করলে আসলে ফাইভ বাই টু আসে। আমি একবারে লিখে ফেলছি এখানে, ঠিক আছে? তো আমরা এটাকে এক নং সমীকরণ ধরে নিলাম, আমাদের মূলত এই সমীকরণটাই বের করার জন্য বলছে। তো এখান থেকে মূলত আমরা এই যে এটাকে মূলত আমরা কি করলাম, এক নং সমীকরণ ধরে নিলাম, আমাদের এটার মান বের করতে বলছে। ওখানে এখান থেকে আসলে আমাদের সমীকরণটা বের করতে গেলে আমাদের কি করা লাগবে, এই এইচ এর মান এবং কে এর মান বের করতে হবে। এইচ এর মান আর কে এর মান কীভাবে বের করবো? এইচ এর মান কে এর মান বের করার জন্য দেখো প্রশ্নে আমাদের আরো দুইটা কন্ডিশন বলে দিচ্ছে। কি কন্ডিশন? এই বৃত্তটা ওয়ান কমা ওয়ান বিন্দু দিয়ে যায়, এই যে এই বৃত্তটা ওয়ান কমা ওয়ান বিন্দু দিয়ে যায়, এবং কি এই বৃত্তের যে কেন্দ্র, এই বৃত্তের কেন্দ্র মানে কি এইচ কে না, এই এইচ কে এই রেখার উপর অবস্থিত। এই জন্য আমি লিখলাম এই বৃত্তের যে কেন্দ্র এইচ কমা কে, এটা y equal three x minus seven এই রেখার উপর অবস্থিত। কোন একটা বিন্দু যদি কোন একটা রেখার উপর অবস্থিত হয় তখন আমরা কি করতে পারবো, এই বিন্দুটা সরাসরি এই রেখার সমীকরণে বসাইতে পারবো। যদি বসাই তখন আমাদের এরকম একটা শর্ত আসে, এটাকে আমরা দুই নং সমীকরণ ধরে নিলাম, ঠিক আছে? তো আবার আমাকে কি বলছে, এই যে এক নং যে বৃত্তটা, এই এক নং বৃত্তটা কোন বিন্দুগামী, ওয়ান কমা ওয়ান বিন্দুগামী। প্রশ্ন সরাসরি আমাকে বলা আছে। এই ওয়ান কমা ওয়ান বিন্দুটা যদি সরাসরি আমি এখানে বসাই কীরকম আসবে, one minus h whole square plus one minus k whole square equal কি ফাইভ বাই টু, ঠিক আছে? তো এটাকে আসলে আমরা ধরো সাপোজ তিন নং সমীকরণ ধরে নিলাম। হুম, দেখো তো তোমার অজানা রাশি কয়টা এখানে, দুইটা। কি কি? এইচ এর মান এবং কে এর মান। এই যে অজানা রাশি, তুমি এখান থেকে এইচ এর মান জানো না এবং কে এর মান জানো না। এই এইচ এর মান আর কে এর মান বের করার জন্য তোমার শর্ত লাগবে দুইটা বা সমীকরণ দুইটা লাগবে। সমীকরণ দুইটা তুমি তো অলরেডি পাইছো, এটা একটা সমীকরণ আর কি এই যে এইটা একটা সমীকরণ। এই দুইটা সমাধান করে তুমি কেবল মূলত কি করবা, এইচ এর মান এবং কে এর মান বের করবা। কিন্তু এখানে তো আসলে ক্যালকুলেটরের মাধ্যমে তো এইচ এর মান এবং কে এর মান তুমি সরাসরি বের করতে পারবে না, কারণ এটা একটা বক্ররেখা আর একটা সরলরেখা, দুইটা লিনিয়ার না। লিনিয়ার থাকলে তুমি সরাসরি ক্যালকুলেটর করতে পারতা, যেরকম শুধু সরলরেখার ক্ষেত্রে আমরা সরলরেখার যে সমীকরণগুলো আছে ওইগুলো ক্যালকুলেটরের মাধ্যমে সলভ করতে পারি। কিন্তু এই দুইটা তো আসলে সরলরেখার সমীকরণ না, একটা সরলরেখার একটা বক্ররেখা। তখন তুমি কি করবা, সবসময় মনে রাখবা যদি একটা বক্ররেখা আর একটা সরলরেখা দিয়ে তোমাকে ছেদবিন্দু বের করার জন্য বলে বা সমীকরণ সমাধান করার জন্য বলে, তখন তুমি কি করবা, প্রতিস্থাপন পদ্ধতি অ্যাপ্লাই করবা। প্রতিস্থাপন পদ্ধতি মানে কি, একটা সমীকরণের মধ্যে আরেকটা সমীকরণের মান নিয়ে বসায় দিবা, ঠিক আছে? সো দেখো এই যে দুই নং আর তিন নং আমি যদি প্রতিস্থাপন পদ্ধতি অ্যাপ্লাই করি, আমরা কি করব, এই যে কে, কে সমান আমরা কত জানতাম থ্রি এইচ মাইনাস সেভেন, এইটা এই সমীকরণের মধ্যে কে এর পরিবর্তে বসাই দিব। বসাই দিলে আমার লাভটা কি, এই সমীকরণের শুধু অজানা রাশি আমাদের একটা হয়ে যাবে তখন। কথা বুঝতে পারছো? সো দেখো এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করলাম আমি, আর এখানে ওয়ান মাইনাস কে, কে এর মান যেটা জানতাম থ্রি এইচ মাইনাস সেভেন, এটা বসাইলাম। থ্রি এইচ মাইনাস সেভেন যদি আমি এখানে বসাই, বসাইলে যদি আমি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে এরকম একটা দ্বিঘাত সমীকরণ পাবো। এই দ্বিঘাত সমীকরণটা আমরা ক্যালকুলেটর সলভ করলে আমরা এইচ এর মানটা পেয়ে যাবো আর কি। তো আমরা এখান থেকে এইচ এর মান কত পাবো, ফাইভ বাই টু। কথা বুঝতে পারছো? মানে এখানে জাস্ট কি করছি, কে এর পরিবর্তে থ্রি এইচ মাইনাস সেভেন বসাইছি, বসানোর পর স্কোয়ার করছি, পুরোটা ক্যালকুলেশন করলে এইচ এর মান পাইতেছি কত, ফাইভ বাই টু। এইচ এর মান আমরা পেয়ে গেছি, আমাদের কার মান দরকার, কে এর মান। এই এইচ এর মানটা তুমি হয় তিন নং সমীকরণে বসাবা অথবা দুই নং সমীকরণে বসাবা, তাইলে তুমি কে এর মান পাই যাবা। তিন নং সমীকরণটা যেহেতু বড়, তিন নংয়ের মধ্যে আমরা বসাইতেছি না, কত কত নং সমীকরণে বসাইতেছি আমরা, দুই নং সমীকরণে। এই যে দুই নং সমীকরণ, দুই নং সমীকরণের এই পজিশনে তুমি যদি এইচ এর মান বসাই দাও, তখন তুমি দেখবা কে এর মান কত আসতেছে, হাফ আসতেছে, ঠিক আছে? তো তুমি এইচ এর মান এবং কে এর মান পেয়ে গেছো। এই এইচ এর মান এবং কে এর মান তুমি যদি এই সমীকরণটার মধ্যে বসাই দাও, তখনই তুমি কি করবা, কাঙ্ক্ষিত সমীকরণটা পেয়ে যাবা। দেখো এক্স মাইনাস এইচ এর মান আমরা ফাইভ বাই টু বসাইলাম, ওয়াই মাইনাস কে এর মান আমরা কত পাইলাম হাফ, এটা বসাইলাম, ইকুয়াল কি আর স্কোয়ার। এটাই মূলত কি আমাদের কাঙ্ক্ষিত সমীকরণ। আশা করি সবাই বুঝতে পারছো। সো আজকের ভিডিওটি এতটুকু পর্যন্তই থাকবে। নেক্সট নতুন কোনো একটি ভিডিওতে সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই আমার জন্য দোয়া করবা, আর অবশ্যই বলবো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম সবাইকে।